Come, let us
নারী মুক্তির প্রাণপুরুষ যিশু। যুগ যুগ ধরে লিঙ্গ বৈষম্য সমাজে ব্যাধির কারণ, ব্যাধির আকার ধারণ করেছে। পুরুষতান্ত্রিকতা বা পুরুষদের দ্বারা পরিচালিত সমাজে নারীরা কখনো অবলা, দুর্বল, সন্তান ধারণের যন্ত্র এবং পুরুষের বিনোদনের পাত্রী হয়েছেন বলে অনেকে মনে করেছেন। যদিও আধুনিক কালে তাদের অধিকার বলবৎ করতে অনেক ব্যবস্থা নেওয়া হয়েছে, দেশের আইন কানুন পাল্টেছে, জল থেকে আকাশ, স্থল থেকে মহাকাশ, সর্বত্রই নারী বা মা বোনেরা বিচরণ করছেন। কিন্তু হলফ করে একথা হয়তো বলা যাবে না যে তারা নিরাপদ এবং সম্পূর্ণ স্বাধীন। নারী নির্যাতন ক্রমবর্ধমান। নারী পুরুষের বৈষম্য আসলে স্বার্থপর মানুষের সৃষ্টি। আজ থেকে প্রায় ছ হাজার বছর আগে পৃথিবী সৃষ্টির বিবরণে বাইবেলে যে কথা লিপিবদ্ধ করা আছে, মানুষ সৃষ্টির সময় ঈশ্বর বললেন, আমাদের প্রতিমূর্তিতে আমাদের সঙ্গে মিল রেখে মানুষ সৃষ্টি করি, আর তারা সমুদ্রের মাছেদের উপর, আকাশে পাখিদের উপরে, পশুদের উপরে, সমস্ত পৃথিবীর উপরে ও ভূমিতে চলাচলকারী যাবতীয় সরীসৃপের উপরে কর্তৃত্ব করুক। পরে ঈশ্বর নিজের প্রতিমূর্তিতে মানুষকে সৃষ্টি করলেন। ঈশ্বরের প্রতিমূর্তিতেই তাকে সৃষ্টি করলেন, পুরুষ ও স্ত্রী করে তাদেরকে সৃষ্টি করলেন। অর্থাৎ বাইবেলে নারী পুরুষের কোনো বৈষম্য নেই। এখানে তারা দুজনেই সমানভাবে ঈশ্বর দ্বারা সৃষ্ট হয়েছেন। যিশু তার জীবন ও শিক্ষায় নারীদের প্রতি সর্বোচ্চ সম্মান, নারী পুরুষের সমমর্যাদা ও সমাজে নারীর মূল্যের উপরে বিশেষভাবে গুরুত্ব আরোপ করেছেন। যিশু একসময় তার মায়ের সঙ্গে একটা বিয়ে বাড়ি অনুষ্ঠানে যখন গিয়েছিলেন, আর তখন সেখানে তিনি বলছেন, হে মহীয়সী নারী, এবং গ্রিক শব্দে একে গুণা বলে ব্যবহার করা হয়েছে, অর্থাৎ হে রেসপেক্টেড ওম্যান, হে মহীয়সী নারী। আমরা দেখতে পাই বাইবেলে একজনকে তিনি সুস্থ করছেন যিনি বারো বছর রক্তস্রাবে ভুগছিলেন।
তিনি কত কষ্ট পেয়েছেন, একদিকে গোপন রাখতে হয়েছে তাকে, লজ্জার বিষয়, কিন্তু অন্যদিকে সেই মা বা সেই বোন যিশুর কাপড় স্পর্শ করে সম্পূর্ণ সুস্থ হয়েছেন এবং যিশু তাকে আশীর্বাদ করেছেন নূতন জীবন শুরু করবার জন্যে। বেশ কিছু মানুষ ব্যভিচারে ধৃতা একটা স্ত্রী লোককে যিশুর কাছে এনে তার বিচার চেয়েছেন। তারা বলছেন যে মোশির ব্যবস্থায় লেখা আছে একে পাথর মেরে মেরে ফেলা উচিত। যিশু বললেন, আচ্ছা ঠিক আছে, তোমরা ওকে পাথর মারবে, তোমরা অপেক্ষা করো কিছুক্ষণ। আর তারপরে তিনি কিছুক্ষণ থেমে থেকে তারপরে তিনি সেই উন্মুক্ত জনতাকে তিনি বললেন যে কেউ কখনো পাপ করনি এমন কেউ যদি তোমাদের মধ্যে থাকে, তবে এই মহিলাকে সে প্রথম পাথর মারো। একটা একটা করে সমস্ত জনতা সেখান থেকে চলে গেল, শুধু দাঁড়িয়ে থাকলো ব্যভিচারে ধৃতা স্ত্রীলোক। যিশু বললেন, আমি তোমার মধ্যে কোনো দোষ খুঁজে পাচ্ছি না, তুমি নূতন জীবন শুরু করো। তিনি তাকে সম্মান করলেন, একবারও জিজ্ঞাসা করলেন না কেন করেছো, কেন তুমি করবে, এটা অন্যায় হয়েছে, এ বিষয়ে তিনি কিছুই বললেন না। তিনি বললেন তুমি নূতন জীবন শুরু করো। এমনকি আমরা দেখতে পাই যে সেই উন্মুক্ত যে জনতা, তারা কিন্তু মোশির ব্যবস্থার অর্ধেকটা যিশুর কাছে বলেছিল, কিন্তু মোশির ব্যবস্থায় লেখা আছে ব্যভিচার যে করবে দুজনকেই পাথর মেরে মেরে ফেলতে হবে। যিশু সেটা জানতেন, আর তাই তিনি সুন্দর বিচার করলেন। স্ত্রীর যে অধিকার, নারীর যে অধিকার, তা তিনি প্রতিষ্ঠা করলেন। এমনকি তিনি ছোট জাতের একটা মেয়ের কাছে জল চাইলেন, আর শমরিয়া নারী, অর্থাৎ শমরীয়রা হচ্ছে আউটকাস্ট, তারা হচ্ছে নিচু জাত, তাদের ছায়া পর্যন্ত মাড়ানো হয় না। আবার শমরিয়া নারী তিনি ব্যভিচারী এবং তিনি নারী, অর্থাৎ তিনটে তার জীবনে স্টিগমা, সামাজিক যে ছাপ তার মধ্যে লাগানো আছে। তিনি একজন নারী, তিনি ব্যভিচারী এবং তিনি ছোট জাতের মেয়ে। যিশু তাকে বললেন যে আমাকে জল দাও। জাতপাত, অস্পৃশ্যতা, ছোঁয়াছুঁয়ি, যা ভারতের আঙ্গিকে আমরা দেখেছি ভারতবর্ষের বহু মানুষের মধ্যে এখনো পর্যন্ত কিন্তু বিরাজিত। কিন্তু বাইবেল এখানে বলছে যিশু তার কাছে জল পান করলেন।
যিশু একজন বিধবার একমাত্র পুত্র সন্তান মরে গেলে তার পাশে তিনি দাঁড়ালেন, তাকে অভয় দিলেন যে মা, তুমি চিন্তা করো না, আমি তার জন্য ব্যবস্থা করছি, তুমি কোনোভাবে চিন্তা করবে না। অর্থাৎ নারী পুরুষ সমান, তার স্বাধীনতা আছে, কোনো বৈষম্য থাকা উচিত নয়। তাই এখানে সুন্দর করে বাইবেলে লেখা আছে, ইহুদি কি গ্রিক আর হতে পারে না, দাস কি স্বাধীন আর হতে পারে না, পুরুষ কি মহিলা আর হতে পারে না, খ্রিস্টতে আমরা সবাই সমান। তাই আজকে মনে রাখতে হবে যে এই বৈষম্যের সময়ে, নারী নির্যাতনের সময়ে, এ পৃথিবী জুড়ে যা কিছু হচ্ছে, আমাদের মনে রাখতে হবে যে মানুষ হচ্ছে ঈশ্বরের প্রতিমূর্তি, ইমেজ অফ গড। দ্বিতীয়ত যে আমরা হচ্ছি ঈশ্বরের মন্দির এবং ঈশ্বরের আত্মা মানুষের মধ্যে বাস করে, একটা নারীর মধ্যেও বাস করে, একটা পুরুষের মধ্যেও বাস করে, এবং নারী ও পুরুষ তারা সমান, তারা ঈশ্বরের সন্তান। এই কথা যখন আমরা মনে করি, যখন আমরা মনে প্রাণে বিশ্বাস করি, তখন আমরা নারীর অমর্যাদা আমরা কখনোই করতে পারি না, কারণ তিনি ঈশ্বরের দ্বারা সৃষ্ট। আমরা যারা পুরুষ, আমরা আমাদেরও ঈশ্বর সৃষ্টি করেছেন। তাই নারী পুরুষের সহাবস্থানই হচ্ছে ঈশ্বরের মঙ্গল ইচ্ছা।
Lord, we greet thee on this happy morning. Jesus, to thee be all glory given. Word of the Father, now in flesh appearing. Oh, come, let us adore him. Oh, come, let us adore him.